এদিকে তাকাও, কই রে? Good morning Anik.
অনিককে আমি মাখাইনি বল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলেকে আমি পড়তে বসিয়েছিলাম কালকে রাতে। তো এত ঘুম পেয়েছিল যে পড়ার কোনো এনার্জি খুঁজে পাচ্ছিল না। আর এটা ছিল তার পরের দিন সকালের ভিডিও। তো আজকে যেহেতু দোল, তাই দোলের দিন ওকে আমি সকাল করে ঘুম থেকে তুলছিলাম। তো দোলের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা আমার ছেলের ঘুম ভাঙা দিয়ে স্টার্ট করলাম। তো সকালের পর থেকে আর আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো সকালে জলখাবার খাওয়ার পর আমি একটু সাজুগুজু করে মানে দোল খেলবো বলে বেরিয়ে পড়েছিলাম। তো বাইরে কোথাও যাইনি, বাড়ির মধ্যেই খেলছিলাম। মানে আমার ছেলে ননদ এদেরকে নিয়েই খেলা করছিলাম। যেহেতু তোমাদের দাদা বাইরে থাকে, তাই আমাকে একা একাই মানে প্রত্যেকটা বছর মানে দোল খেলতে হয়। তো আমার নিজস্ব কোনো দোল খেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটাই করছি। আর এটা মানে আমার ছেলে কিছুতেই রং মাখবে না, তো ওর পিপি ওকে রং মাখাচ্ছিলো। যেহেতু আগে থেকে মানে অনেকের কাছ থেকে রং মেখে ভূত হয়ে আছে, তা ও একটু মাখছিল যে আমার রঙগুলো দেখে একটু মানে ওর ভয় ভয় লাগছিলো, বিভিন্ন রকম কালারের রং দেখছে তো। আর বাইরে আমাদের মানে ননদ দেওর তারা খেলা করছিল, ছোট ননদ ছোট দেওর। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমি একটু ভিডিও শেষে নিজে একটু রিল বানিয়ে নিচ্ছিলাম। আর তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন।